আপনাদের সবার জন্য জন্যে উদার আমন্ত্রণ ছবির মতোই দেশে একবার বেরিয়ে যান অবশ্য উল্লেখযোগ্য হামা আমাদের কিন্তু তাতে কিছু আসে যায় না আপনার স্থিত সঞ্চয় থেকে উপচে পড়া ডলার মার্ক কিংবা স্টারলিং এর বিনিময়ে যা পাবেন ডালাস অথবা মেনফিস অথবা ক্যালিফোর্নিয়া তার তুলনায় শেষ দোষ ছবির মতো এই দেশে যান রঙের এমন ব্যবহার বিষয়ের এমন তীব্রতা আপনি কোনো শিল্পের কাজে পাবেন না বস্তু তো শিল্প মানে নকল নয় কি অথচ দেখুন এই বিশাল ছবির জন্য ব্যবহৃত সব উপকরণ অকৃত্রে আপনাকে আরও খুলে বলি এটা অর্থাৎ আমাদের এই দেশ এবং আমি যার পর্যটন দফতরের অন্যতম প্রধান আপনাদের খুলেই বলি সম্পূর্ণ নতুন একটি ছবির মতো করে সম্প্রতি সাজানো হয়েছে খাঁটি আর্য বংশ সম্ভূত শিল্পীর কঠোর তত্ত্বাবধানে ত্রিশ লক্ষ কারিগর দীর্ঘ নটি মাস তিন রাত পরিশ্রম করে বানিয়েছেন এই ছবি এখনো অনেক জায়গায় রং কাঁচা কিন্তু কি আশ্চর্য গার্হ দেখেছে ভ্যানকক যিনি আকাশ থেকে নীল আর শস্য থেকে সোনালি তুলে এনে ব্যবহার করতেন কখনো শপথ করে বলতে পারি এমন গার্হতা দেখেনি আর দেখুন এই যে নরমুন্ডের ক্রমাগত ব্যবহার ওর ভেতরেও একটা গভীর সাজেশন আছে আসলে ওটাই এই ছবির অর্থাৎ এই ছবির মতো দেশের আপনাদের সবার জন্যে হে উদার আমন্ত্রণ ছবির মতোই দেশে একবার বেরিয়ে যান